প্রিয় ছাত্রছাত্রীরা, পুজো কেমন কাটলো? পুজোর পরে দেখা হলো আবার আমাদের। সকলকে আমি শুভ বিজয়ার শুভেচ্ছা জানাই। সবাই ভালো আছো আশা করছি। হ্যাঁ, গুড নুন। সবাইকে আমি বলছি তাড়াতাড়ি আমার ক্লাস জয়েন করো এবং ক্লাসটা তোমরা শেয়ার করো যাতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা ক্লাসটা করতে পারে। আমার আজকের ক্লাস মিসলেনিয়াসের ওপরে। মিসলেনিয়াসে তোমরা ছদ্মনাম বিষয় জানতে চেয়েছিলে, তো আমি সেই ছদ্মনামের ওপরে একটি ক্লাস নিয়ে এসেছি। পড়াশুনো খুব একটা আনন্দের ব্যাপার হয়ে যেতে পারে যদি সেই জার্নিটা সবাই একসঙ্গে করি, কখনো সেখানে একাকিত্ব বোধ হবে না যে আমরা সবাই মিলে পড়াশুনো করছি। তো আমাদের কোয়েশ্চেন আজকে একদম সামনে, তোমাদের সামনে আছে। প্রথম প্রশ্ন, শর্মিষ্ঠা বলছো গুড নুন ম্যাডাম। সবাইকে আমিও শুভ দ্বীপ্রহর জানাচ্ছি। আমরা সবাই এখন একসঙ্গে পড়াশুনো করব, চলো শুরু করা যাক। পাঁচু ঠাকুর কার ছদ্মনাম? তোমরা শুনেছো পাঁচু ঠাকুর নামটা? ছদ্মনামের ক্লাস আজকে। দিশারি হ্যাঁ বলছো গুড নুন। হ্যাঁ, সবাইকে আমি দুপুরবেলার একটা শুভেচ্ছা জানাচ্ছি যাতে ঘুম না পায় এবং যাতে সবাই খুব এনার্জি নিয়ে একটা পড়াশুনো করতে পারি। তো সেরকম একটা আবহ তৈরি হওয়া দরকার, সবাই সংযুক্ত হও। পাঁচু ঠাকুর কার ছদ্মনাম? এখানে অপশান চারটে আছে, দেখো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, শরদিন্দু বন্দ্যোপাধ্যায় এবং অমৃতলাল বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, কোয়েশ্চেনের নাম্বার দেবে। 1 নম্বর প্রশ্নের উত্তর অপশান এ বি সি ডির মধ্যে যেটা ঠিক মনে হচ্ছে সেটা লিখবে, তাহলে খুব ভালো হবে। আচ্ছা, শর্মিষ্ঠা বলছো যে একেরটা হচ্ছে সি, আর সবাই সি মনে হচ্ছে, সবাই বলছো সি। আর সুজয় কারফার্মা বলছো সি। হ্যাঁ, সবাইকে আবার দেখতে পেয়ে আমারও খুব আনন্দ হচ্ছে যে তোমরা আগে যারা ক্লাসে ছিলে সবাই জয়েন করছো, আমি খুব খুশি, আমার বেশ ভালো লাগছে এবং তোমরা আগ্রহ নিয়ে ক্লাসটা করছো। আচ্ছা, আমি এবার তোমাদের উত্তরটা বলে দিই। দেখো, আমরা একটা নামের সঙ্গে খুব বেশি পরিচিত নয়, কিন্তু পাঁচু ঠাকুর নামটা কিন্তু খুব বিখ্যাত এবং সেইখান থেকে প্রশ্ন আসতে পারে। পাঁচু ঠাকুর হচ্ছে আসলে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম। ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় খুব বেশি পরিচিত লেখক নন। কেন নন? কেননা দেখো, তা সম্পর্কে আমরা জানি কম, তো একটু জেনে নিই। পাঁচু ঠাকুর হচ্ছে ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের অন্যতম হাস্যকৌতুক এবং ব্যঙ্গ রচনাকার। তিনি হাস্যকৌতুক এবং ব্যঙ্গ রচনাকার ছিলেন। তার লেখা মূলত কৌতুক বিষয়ক এবং শানিত ব্যঙ্গ প্রয়োগ করতে পারতেন তিনি। এবং তার একটা সব যে কীর্তির জন্য বাংলা সাহিত্য তাকে মনে রাখে সেটা হচ্ছে এই পঞ্চানন্দ পত্রিকা। এটা একটা মাসিক পত্রিকা ছিল যেটা তিনি প্রকাশ করতেন এবং এখানে কি করা হতো না, বিলেতি আচার ব্যবহার যে ছিল, মানুষ যে তার অন্ধ অনুকরণ করত, সেটা সে যুগেও করত, এ যুগেও আছে, সেটার বিরুদ্ধে তিনি ব্যঙ্গ প্রয়োগ করতেন শানিত ভাষায়, সেটা হচ্ছে এই পঞ্চানন্দ পত্রিকায়। দেখে নাও একটু পঞ্চানন্দ পত্রিকাটা। প্রগতি ও সংস্কৃতির নামে ইংরেজ সেবার বিরুদ্ধে তীব্র ব্যঙ্গ বিদ্রুপ করতেন পঞ্চানন্দের মাধ্যমে। তো খুব পাঞ্চ ব্যবহার করতে পারতেন ইন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে? তো এটা তোমরা একটু স্ক্রিনশটও নিয়ে রেখে দিতে পারো যদি মনে করো। এবারে আমরা পরের প্রশ্নে যাব। এর মধ্যে 2 নম্বর প্রশ্ন দেখো মন দিয়ে, এর মধ্যে কোনটি মহাশ্বেতা দেবীর ছদ্মনাম? Sumitra Devi option A, option B Sabita Kumari, option C Satyaki এবং অপশন ডি সত্যবন্ধ। এর মধ্যে কোনটা মহাশ্বেতা দেবীর ছদ্মনাম? এখানে আমরা মহাশ্বেতা দেবীর ছবি দেখতে পাচ্ছি। আমরা তো সবাই জানো নিশ্চয়ই যে মহাশ্বেতা দেবী কি ধরনের লেখা লিখতেন, তার বিশেষত্ব কোন জায়গায়, যেমন ধরো 1084 বা নকশাল আন্দোলন এবং যে ভারতের অরণ্যজীবী যে মানুষেরা, অরণ্যবাসী যে আদি মানুষেরা রয়েছে তাদের অধিকারের লড়াই নিয়ে তিনি লিখতেন মহাশ্বেতা দেবী। তিনি জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, আরও একাধিক পুরস্কার পেয়েছেন। এবারে আমরা যেটা দেখছি যে তার ছদ্মনামের মধ্যে কোনটা, অপশন এ বি সি ডির মধ্যে কোনটি মহাশ্বেতা দেবী ছদ্মনাম? তোমরা অলরেডি উত্তর দিতে শুরু করে দিয়েছো। শ্যাম সুন্দর নন্দী তুমি উত্তর দিয়েছো, শিউলি উত্তর দিয়েছো, বিপুল মান্না উত্তর দিয়েছো, সোহন মণ্ডল উত্তর দিয়েছো, সকলে উত্তর দিয়েছো। এবং এবারে আমি, হ্যাঁ সবাই একদম ঠিক উত্তর দিয়েছো, সুমিত্রা দেবী হচ্ছে মহাশ্বেতা দেবীর ছদ্মনাম। খুব ভালো, খুব ভালো। আমি তোমাদের সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা জানাচ্ছি, কেননা তোমরা সবাই পেরেছো এই প্রশ্নের উত্তরটা, খুব ভালো। মহাশ্বেতা দেবীর ছদ্মনামটা তোমরা জানো, ভেরি গুড। পরের প্রশ্নে তাহলে আমি যেতে পারি। পরের প্রশ্নটা আবার একটু আনকমন হতে পারে কারোর কারোর ক্ষেত্রে, মানে প্রথম কোয়েশ্চেনটা তো একেবারেই আনকমন ছিল, আর এই কোয়েশ্চেনটা দেখো, দাদা ঠাকুর ছদ্মনামে কে লিখতেন? দেখো এমন অনেক ছদ্মনাম আছে যেগুলোর সঙ্গে আমরা পরিচিত, যেমন বনফুল কার ছদ্মনাম ইত্যাদি, কিন্তু আনকমন ছদ্মনামগুলো যেগুলো আমরা সচরাচর একটু খেয়াল করি না বা দেখি না, সেইগুলো থেকেও তো প্রশ্ন আসতে পারে। সেই জন্য আমি একটু অন্যরকম প্রশ্ন এনেছি। দাদা ঠাকুর কার ছদ্মনাম, মানে এই ছদ্মনামে কে লিখতেন? Saratchandra Chattopadhyay option A, option B হচ্ছে শরৎচন্দ্র পণ্ডিত, অপশন সি হচ্ছে তারকনাথ গঙ্গোপাধ্যায় এবং অপশন ডি হচ্ছে লোকনাথ পালিত। কোয়েশ্চেনের উত্তর কি? হ্যাঁ সবাই নানান রকম উত্তর দিচ্ছ, কেউ বলছো এ তিনেরটা, এবং আচ্ছা আমি তোমাদেরকে বলবো কি জানো তো, হ্যাঁ এই পদ্ধতিতে উত্তর দাও, কোয়েশ্চেন নাম্বার লেখো তারপরে অপশান লেখো, এবং সেক্ষেত্রে অনেকেই ঠিক উত্তর কিন্তু দিয়েছো। আমি বলে দিই, শরৎচন্দ্র পণ্ডিত, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু অনিলা দেবীর ছদ্মনামে লিখতেন। শরৎচন্দ্র পণ্ডিত তার সঙ্গে আমরা খুব বেশি পরিচিত নয়, সেই জন্য এই নামটা আমরা একটু গুলিয়ে ফেলতে পারি। শরৎচন্দ্র পণ্ডিত ছিলেন, তিনি এই দাদা ঠাকুর ছদ্মনামে লিখতেন, তাকে একটু দেখে নাও। ইনি হলেন আমাদের খুব একটা বিখ্যাত সিনেমা আছে পুরনো যুগের, সেই সিনেমাটা শরৎচন্দ্র পণ্ডিতকে নিয়ে হয়েছিল, যদিও সেগুলো আর দেখা হয় না, সেই সুবাদে আমাদের মনে থাকতো। তো যাই হোক, দাদা ঠাকুর ছদ্মনামে শরৎচন্দ্র পণ্ডিত লিখতেন, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় নন। পরের প্রশ্নে যাচ্ছি, এটা খুব কমন একটা কোয়েশ্চেন, এটা তোমরা পারবে সবাই আশা করছি। 4 নম্বর হচ্ছে, 4 নম্বর প্রশ্ন, মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? আচ্ছা, মানিক বন্দ্যোপাধ্যায়ের দু একটা উপন্যাসের নাম তোমরা বলতে পারবে? দু একটা উপন্যাসের নাম যদি বলতে পারো, কারণ অনেক সময় আসে না এইটা কার লেখা। দু একটা উপন্যাসের নাম যা যা মনে আসছে, যদি মনে আসে তো একটু আমাকে লিখে জানাতে পারো, তারপরে না হয় আমি বলে দেব। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায় নামে আমরা তাকে চিনি, তিনি মানিক বন্দ্যোপাধ্যায় লিখতেন নামে, মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা উপন্যাস হিসেবেই আমরা সব জানি, কিন্তু তার পিতৃদত্ত নাম মানিক বন্দ্যোপাধ্যায় ছিল না। সেইটা কি? সেটা কি? এখানে অপশান এ আছে প্রণব কুমার বন্দ্যোপাধ্যায়, অপশান বি আছে প্রমথনাথ বন্দ্যোপাধ্যায়, অপশান সি আছে প্রণবেশ বন্দ্যোপাধ্যায় এবং অপশান ডি আছে প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। কোনটা? হ্যাঁ, পুতুল নাচের, রিয়া বলছো পুতুল নাচের ইতিকথা, ভেরি গুড, একদম ঠিক বলেছো। যদি এটা ভি হয়ে গেছে আমি বুঝে গেছি ওটা সি হওয়া দরকার ছিল, যাই হোক। আচ্ছা, বলছো পদ্মা নদীর মাঝি, একদম একদম পদ্মা নদীর মাঝি, ঠিক বলছো। আর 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 কারোর কিছু? খুব ভালো, তোমরা পড়ে জানো অন্তত, এটা খুবই ভালো লাগছে এবং তোমরা অনেকে হয়তো পড়েওছো, উপন্যাস পড়তে আমাদের ভালো লাগে। পদ্মা নদীর মাঝি, তাছাড়া সিনেমাও হয়েছিল। আচ্ছা, এবার আমরা মূল প্রশ্নে, আচ্ছা রচনা সমগ্র, হ্যাঁ রচনা সমগ্র তো সকলেরই হয়, হ্যাঁ আমি শুধু বলছি, ঠিক আছে আমি কোয়েশ্চেনের আনসার বলছি। মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের আসল নাম হচ্ছে, তোমরা অনেকেই উত্তর দিয়েছো, 4 নম্বরেরটা বলছো যে, আচ্ছা পুঁই মাচা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের নয়, পুঁই মাচা কিন্তু মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা নয়, পীযূষকে বলছি। আচ্ছা একটু দেখে নেবে কার, হ্যাঁ আমি বলছি না। সবাই বলছো বি, বেশিরভাগ বলছো বি, কেউ বলছো ডি, এবং সঠিক উত্তর হচ্ছে ডি। যারা ডি বলেছো, যেমন ধরো সায়ন বলেছো, জুলফিকার বলেছো, বিপুল মান্না বলছো, তোমরা যারা ডি বলছো একদম সঠিক উত্তর বলছো। আর কি কেউ ডি বলেছো দেখছি, হ্যাঁ দিশারি বলছো, দিশারি মিডিয়া, তোমরা ডি বলছো এবং এটা ঠিক বলছো যে এটা প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায় তার পিতৃদত্ত নাম এবং তিনি লিখতেন মানিক বন্দ্যোপাধ্যায় নামে। হ্যাঁ দিবারাত্রির কাব্য, হ্যাঁ এটা।
প্রবোধ বন্দ্যোপাধ্যায়। আমি পরের প্রশ্নে যাচ্ছি, 5 নম্বর প্রশ্ন। আচ্ছা হ্যাঁ ঠিক বলেছো, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, পুঁই মাচা লেখক। 5 নম্বর হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোন ছদ্মনামে লিখতেন? অপশন এ আছে কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য, অপশন বি আছে কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য, অপশন সিতে আছে এ এবং বি দুটোই ঠিক এবং অপশন ডিতে আছে কোনোটাই সঠিক নয়। তোমাদের কি মনে হয়? সুজয় ভুল হতে পারে, সুজয় ভুল কোনো ব্যাপার না, ভুল করে লজ্জা পাওয়ার কিছু নয়, ভুল থেকে আমরা শিক্ষা নিই এবং ভুলের থেকেই সঠিকের পাঠ শুরু হয়। তো ভুল উত্তর দিলেও আমি কিচ্ছু মনে করব না, বরং আমার কাছে সুযোগ থাকবে সেটা ঠিক করে দেওয়ার। আচ্ছা চলো 5 নম্বর প্রশ্নের উত্তরটা দাও। Option B, A, B, C, ডির মধ্যে কোনটা সঠিক? কোনটা সঠিক? উত্তর আসছে, শর্মিষ্ঠা উত্তর দিচ্ছ, শ্যামসুন্দর নন্দী উত্তর দিয়েছো, লেট স্টাডি উত্তর দিয়েছো, রিয়া উত্তর দিয়েছো। আচ্ছা শর্মিষ্ঠা রিয়া, তোমাদের কাছে কিন্তু আমার একটু এক্সপেকটেশন ছিল, যেহেতু তোমরা এর আগে সব ঠিক ঠিক উত্তর দিয়েছো, আর ঠিক আছে কোনো ব্যাপার না। তো আমি তোমাদেরকে জানিয়ে রাখি, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কিন্তু কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য এবং কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য এই দুটো নামেই লিখেছিলেন, এই দুটো নামেই তিনি লিখেছিলেন। তাই সঠিক উত্তর হচ্ছে অপশান সি। যারা অপশান সি বলছো তারা একদম সঠিক উত্তর দিচ্ছ। এবার আমি জানিয়ে দিই যে কেন এই দুটো ছদ্মনামে তিনি কি কি লিখেছিলেন, তাহলে তোমাদের মনে রাখতে সুবিধা হবে। দেখো, যখন তিনি বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব লিখলেন, বিধবা বিবাহকে প্রবর্তন আইন প্রবর্তন করার আগে তাকে তো যুক্তি দেখাতে হবে না, তো তিনি পরাশর সংহিতা থেকে, তার পরাশর সংহিতা শব্দটা মনে রেখো, কেননা ওইখান থেকে তিনি তার যুক্তিগুলোকে গ্রহণ করেছিলেন যে বিধবা বিবাহ হওয়া উচিত, ওখানেই ছিল। তো সেইখান থেকে তথ্য নিয়ে বিধবা বিবাহ সপক্ষে যুক্তি সাজিয়ে ওই বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব বইটি লিখেছিলেন। এই লেখার পর থেকেই সমাজের যারা একদম গোড়া রক্ষণশীল মানুষেরা, পণ্ডিতেরা, তারা প্রচণ্ড রেগে গেলেন এবং তারা নানানভাবে বিদ্যাসাগরকে আক্রমণ করতে থাকলেন। দেখো, যুক্তি তর্কের আক্রমণ একরকম, কিন্তু যখন কেউ শানিত ব্যঙ্গ করে, হ্যাঁ, তার নামে টিটকিরি দেয়, কটু কাটব্য করে, তখন সেটা সহ্য করা খুব কঠিন। কিন্তু বিদ্যাসাগর মহাশয় তার উত্তর দিয়েছিলেন ছদ্মনামে। তো সেইটাই দেখো, বিধবা বিবাহ বিরোধী পণ্ডিতদের প্রতিবাদের উত্তরে তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামের আড়ালে রচনা করেন অতি অল্প হইল, অতি অল্প হইল।
মনে রেখো। মানে আপনারা আমাকে এটাই জানা ছিল। আচ্ছা কোনো ব্যাপার না রিয়া, ঠিক আছে, তুমি আজকে ক্লাসটায় তো জেনে নিলে না, কোনো ব্যাপার না, তুমি ক্লাস করছো, আমার খুব ভালো লাগছে, তোমরা এবং ক্লাস করতে থেকো, করো। তো আমি যেটা বলছি যে অতি অল্প হলো বলতে তিনি বলতে চেয়েছেন যে আমাকে যা ব্যঙ্গ বিদ্রুপ করেছে তা তো অতি অল্প হলো। তখন আবার তাকে আক্রমণ করা হয়, যদিও তিনি সেখানে উত্তর দিয়েছিলেন, আবার আক্রমণ আসে। তিনি অল্প হইল এবং ব্রজবিলাস এই দুটো রচনা করেছিলেন কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য এই নামে। আর তারপরে যখন সেই তারপরেও আক্রমণ থামলো না, আবার আক্রমণ হতে লাগলো, তখন কিন্তু তিনি এই কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য মানে ভাইপোর বন্ধু এই ছদ্মনামে আবার অতি অল্প হইল ও রত্ন পরীক্ষা রচনা করেন। এইটা একটু তোমরা মনে রেখো। তিনি অল্প হইল, অতি অল্প হইল এবং ব্রজবিলাস এই দুটো কস্যচিৎ উপযুক্ত ভাইপোস্য ছদ্মনামে রচনা করেন। এবং যখন আক্রমণ থামছে না, আরও আক্রমণ আসছে, তখন তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপো সহচরস্য নামে আবার অতি অল্প হইল এবং রত্ন পরীক্ষা রচনা করেন। তাহলে আমি আবার পরের প্রশ্নে যাচ্ছি, সবাইকে জানানো হলো। এইবার দেখো 6 নম্বর প্রশ্ন, এটাও তোমরা পারবে, খুব কমন এই কোয়েশ্চেনটা, আমরা কিন্তু পড়েছি, যদি একটু অফবিট মনে হতে পারে। টিমোথি পেন পোয়েম ছদ্মনামের আড়ালে প্রকৃত ব্যক্তিটি কে? টিমোথি পেন পোয়েম ছদ্মনামের আড়ালে প্রকৃত ব্যক্তিটি কে বলো তো? অপশান এখানে চারটে আছে। অপশান এতে আছে রেভারেন্ড কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, অপশান বিতে আছে প্যারিমোহন সেনগুপ্ত, অপশান সিতে আছে মাইকেল মধুসূদন দত্ত এবং অপশান ডিতে আছে দীনবন্ধু মিত্র। বলো। পলাশ বলছো মাইকেল, দিশারি অপশান সি, সি কেউ, আচ্ছা সবাই মোটামুটি তোমরা অপশান সি বলছো এবং একদম ঠিক বলছো, মাইকেল মধুসূদন দত্তই টিমোথি পেন পয়েম ছদ্মনামে লিখতেন। কিন্তু তিনি কি লিখেছিলেন এই ছদ্মনামে তোমাদের কি জানা আছে? মাদ্রাজে তখন তিনি থাকতেন এবং সেইখানে টিমোথি পেন পয়েম ছদ্মনামে তার প্রথম কাব্যগ্রন্থ, দেখে নাও, তার প্রথম কাব্যগ্রন্থ the captive lady এবং দ্বিতীয় গ্রন্থ, এই দুটো তিনি কিন্তু রচনা করেছিলেন, তোমরা একটু দেখে নাও। এবং আমি একটু ছবি এই কারণে রাখি যে মনে থাকবে, তাহলে সেটা হচ্ছে এইখানে ক্যাপটিভ লেডির প্রচ্ছদটা দেয়া আছে এবং মাইকেলের ছবিটা আমি এখানে ব্যবহার করেছি।
আচ্ছা, পরের প্রশ্নে যাচ্ছি। বাংলা সাহিত্য জগতে মুচিরাম গুড় নামক ব্যক্তিটি কে? মুচিরাম গুড় কে? 7 নম্বর প্রশ্ন, মুচিরাম গুড় নামক ব্যক্তিটি কে? অপশান এ আছে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান বি আছে প্রমথনাথ বিশি, অপশান সি আছে প্রভাত কুমার মুখোপাধ্যায় এবং অপশান ডি আছে বিভূতিভূষণ মুখোপাধ্যায়। 7 নম্বর প্রশ্নের উত্তরটা চটপট দাও, যে মুচিরাম গুড় আসলে কে? এই চার ব্যক্তির মধ্যে, এই চারজন লেখকের মধ্যে খ্যাতনামা, তাদের মধ্যে কে? অপশান এ বি সি ডির মধ্যে কোনটা সঠিক? আচ্ছা, পীযূষ বলছো এ, দিশারি বলছো সি, সি, অনেকেই বলছো এ, কেউ কেউ বলছো বি, বেশিরভাগ বলছো সি। আচ্ছা, সবাই কি গেস করছো নাকি জানো? ইয়েস অর নো, গেস করছো নাকি জানো? যারা জানো তারা ইয়েস বলো, আর যারা গেস করছো তারা বলো যে নো, মানে জানি না। যাই হোক, আমি জানিয়েই দিই সঠিক উত্তরটা হচ্ছে যারা এ বলছো তারা সঠিক বলছো, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় হচ্ছেন মুচিরাম গুড়। এবং এই দেখো এখানে মুচিরাম গুড়ের জীবন চরিত বঙ্কিমচন্দ্রের ছবি দিয়েই আছে। মুচিরাম গুড়ের জীবন চরিত খুব বিখ্যাত। এক তো কমলাকান্তের দপ্তর বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, ওটা একটা নাম। আর হচ্ছে মুচিরাম গুড়, মুচিরাম গুড় হচ্ছেন আসলে স্বয়ং বঙ্কিমচন্দ্র। বঙ্কিমচন্দ্র এখানটায় লিখছেন মুচিরাম গুড়ের জীবনচরিত। তাহলে আমি পরের প্রশ্নে যাচ্ছি। আচ্ছা, প্রশ্ন 8, 8 নম্বর প্রশ্ন দেখো, সনাতন পাঠক কার ছদ্মনাম? সনাতন পাঠক নামটা শুনেছ কি? সনাতন পাঠক কার ছদ্মনাম? অপশান এতে আছে সুভাষ মুখোপাধ্যায়, অপশান বি আছে শক্তি চট্টোপাধ্যায়, অপশান সি আছে বিষ্ণু দে এবং অপশান ডি আছে সুনীল গঙ্গোপাধ্যায়। চারজন কবির মধ্যে, এই চারজন কবির মধ্যে সনাতন পাঠক কোন ব্যক্তিটি বলো তো? চারজন ব্যক্তির মধ্যে 8 নম্বর প্রশ্নের উত্তর কোনটা সঠিক? অপশন এ বি সি ডির মধ্যে কোনটা সঠিক মনে হচ্ছে? সনাতন পাঠক নামটা কি তোমরা শুনেছো? সনাতন পাঠক নিশ্চয়ই শুনেছো, না শোনার কিছু নেই, খুবই কমন। হ্যাঁ, এবং তোমরা তো উত্তর দিচ্ছই তো, বাহ বেশ বেশ, তাড়াতাড়ি ফটাফট উত্তর দিয়ে দাও। আচ্ছা, কেউ বলছো এ এবং কেউ বলছো ডি। আচ্ছা সুজয় শোনোনি তাই তো? আচ্ছা খুব ভালো কথা, আমার ক্লাসে জানছো, এটা তোমার একটু মানে জ্ঞানটা বৃদ্ধি করবে, এটা তোমার একটু মাথায় থাকবে যে সনাতন পাঠক একটা নাম, এবং সেইটি হচ্ছে বিখ্যাত সুনীল গঙ্গোপাধ্যায়ের নাম সনাতন পাঠক।
পবিত্র মাহাতো গুড আফটারনুন বলছো, গুড আফটারনুন তোমাকেও আমি জানাই। কোনো ব্যাপার না, লেট হয়ে গেলেও এখনও আরও অনেক প্রশ্ন আছে। সনাতন পাঠক হচ্ছে সুনীল গাঙ্গুলির ছদ্মনাম। তারপরে আছে জরাসন্ধ, বিখ্যাত জরাসন্ধ নামটা। এই জরাসন্ধের প্রকৃত নাম কি? 9 নম্বর প্রশ্ন হচ্ছে জরাসন্ধের প্রকৃত নাম কি? 9-এর উত্তর তোমরা দিতে আরম্ভ করেছো, কেউ বলছো সি, কেউ বলছো বি। আচ্ছা, তুমি বলছো, পলাশ বলছো ওটা সুনীল হবে। হ্যাঁ, তো সুনীল আছে। সুনীলের পরে আমি ঠিক বুঝতে পারলাম না যে তুমি ওটা কি বলতে চাইছো, একটু যদি গুছিয়ে বলো তাহলে ভালো হয়, আমি ঠিক বুঝতে পারলাম না। সুনীল গাঙ্গুলির কথাই বললাম। হ্যাঁ, আচ্ছা, 9-এর উত্তরটা দিয়েছো, কেউ বলছো সি এবং কেউ বলছো বি। জরাসন্ধের প্রকৃত নাম হচ্ছে চারুচন্দ্র চক্রবর্তী। সুতরাং যারা বি উত্তর দিয়েছো তারা একদম সঠিক উত্তর দিয়েছো। চারুচন্দ্র চক্রবর্তী হচ্ছে জরাসন্ধের প্রকৃত নাম। তাহলে পরের প্রশ্নে যাচ্ছি, ব্যাঙাচি ছদ্মনামটি কার? 10 নম্বর প্রশ্ন, ব্যাঙাচি ছদ্মনামটি কার? অপশান এতে আছে কাজী নজরুল ইসলাম, অপশান বিতে আছে যতীন্দ্রমোহন সেনগুপ্ত, অপশান সিতে আছে গিরিশচন্দ্র ঘোষ এবং অপশান ডিতে আছে জ্যোতিরিন্দ্র নন্দী। এর মধ্যে ব্যাঙাচি ছদ্মনামটি কার? ব্যাঙাচি ছদ্মনামটি কার? 10-এর উত্তরটা দাও। আমার ক্লাস করতে যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, আমার ক্লাসটা শেয়ার করবে বেশি বেশি করে, যাতে আরও বেশি সংখ্যক ছাত্রছাত্রীরা কিছুটা জানতে পারে। আমি তোমাদের জানানোর জন্যই ক্লাসগুলো করি এবং আমার ক্লাসগুলো দেখতে থাকো, সংযুক্ত থাকো এবং অবশ্যই আমাদের চ্যানেলটা তোমরা যারা নতুন দেখছো বা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, কারণ এখানে নতুন নতুন ক্লাস আসতেই থাকে। তো ব্যাঙাচি ছদ্মনামটি এদের মধ্যে কার? তোমরা কেউ কেউ উত্তর দিয়ে দিয়েছো এবং সঠিক উত্তর দিয়েছো প্রত্যেকে। সবাই এটা জানো যে কাজী নজরুল ইসলামের ছদ্মনাম হচ্ছে ব্যাঙাচি। কাজী নজরুল ইসলামের ছবিটিও এখানে ব্যবহার করেছি যাতে মনে থাকে। আবার পরের প্রশ্নে যাচ্ছি। বিখ্যাত, এটা কিন্তু খুব বিখ্যাত, হ্যাঁ, শ্রীমর নামটা কিন্তু প্রচণ্ড বিখ্যাত। বিখ্যাত শ্রীমর বা শ্রীম যাকে বলা হয় তার পুরো নাম কি? শ্রীমর পুরো নাম কি? Sabitri Prasanna Chattopadhyay option A, Manishankar Mukhopadhyay option B, Manindra Dutta option C এবং মহেন্দ্রনাথ গুপ্ত অপশান ডি। কোনটা সঠিক উত্তর?
11 নম্বর প্রশ্নের উত্তর, তোমরা শ্রীমর নাম শুনেছ নিশ্চয়ই। শ্রীমর আসল নাম কি, পুরো নাম কি? সাবিত্রী প্রসন্ন চট্টোপাধ্যায়, মণিশঙ্কর মুখোপাধ্যায়, মনীন্দ্র দত্ত নাকি মহেন্দ্রনাথ গুপ্ত? অপশানটা কি? আমরা কিন্তু শ্রীমর নামটা প্রচণ্ড শুনেছি, কেননা এখানে দেখতেই পাচ্ছ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত আসলে শ্রীমর লেখা। তিনি কে? তিনি কে? 11-র উত্তরটা অনেকে নাম লিখে বলছো, আর অনেকে আমি সবসময় বলি কোয়েশ্চেনের নাম্বার দাও, অপশানের নাম্বার দাও, নাম লেখার কোনো দরকার নেই, এইভাবেই উত্তর দেবে। কোয়েশ্চেনের নাম্বার দেবে এবং আনসারের অপশানটা দেবে, ব্যাস তাহলেই হবে। যারা সেই রকমভাবে দিয়েছো তারা অনেকেই সঠিক উত্তর দিয়েছো, কারোর কারোর হয়তো জানা নেই, তারা বি ভাবছো ওই মণিশঙ্কর মুখোপাধ্যায় নামটা দেখে। না, শ্রীম হচ্ছেন আসলে তিনি বিখ্যাত মহেন্দ্রনাথ গুপ্ত। মহেন্দ্রনাথ গুপ্ত, এই যে দেখে নাও শ্রীমকে, এই শ্রীম হচ্ছেন মহেন্দ্রনাথ গুপ্ত এবং তার জীবনের শ্রেষ্ঠ কীর্তি হচ্ছে শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত রচনা। শ্রী রামকৃষ্ণদেবের জীবনের শেষ 4 বছর, তিনি শেষ 4 বছর তার সঙ্গে দেখা সাক্ষাৎ করতেন, যেতেন, ঠাকুরের সঙ্গে বসে কথা বলতেন এবং সেই সাক্ষাৎকারের যে অনুপঙ্খ বিবরণ সেটা তিনি তার ডায়েরিতে লিখে রাখতেন, যত্ন করে লিখে রেখেছিলেন এবং পরে তাই শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত নামে পুস্তক আকারে প্রকাশিত হয়। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, তোমাদের জানা দরকার, তোমরা ইচ্ছে করলে এটার একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। আচ্ছা, আশা করি স্ক্রিনশট নেওয়া হয়ে গেছে। তাহলে আমি পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার 12, অপরাজিতা দেবী কার ছদ্মনাম? অপরাজিতা দেবী কার ছদ্মনাম? অপশান এ আছে গিরীন্দ্র মোহিনী দাসী, অপশান বি আছে কামিনী রায়, অপশান সি আছে রাধারানী দেবী এবং অপশান ডি আছে স্বর্ণকুমারী দেবী। একটু আমি এখানে জানিয়ে রাখি, রাধারানী দেবী ছিলেন নবনীতা দেবসেনের মা। বিখ্যাত আমাদের যে এই সম্প্রতি তিনি প্রয়াত হয়েছেন নবনীতা দেবসেন, তার মা ছিলেন রাধারানী দেবী। স্বর্ণকুমারী দেবী রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি এবং বাংলার প্রথম মহিলা ঔপন্যাসিক। কামিনী রায় তিনি তো কবি আমরা জানি, গিরীন্দ্র মোহিনী দাসীও কবি ছিলেন। আচ্ছা, তার মধ্যে এই অপরাজিতা দেবী কার ছদ্মনাম বলতে পারবে?
যারা সঠিক উত্তর দিচ্ছ তাদের সংখ্যাটা কম। আচ্ছা, নানা জনের নানা, এখানে হচ্ছে বুঝতে পারছি নানা মুনির নানা মত, কিন্তু সৈয়দ মুজতবা আলী কোনোভাবেই নয়। অপরাজিতা দেবী সৈয়দ মুজতবা আলী কোনোভাবেই নয়। সঠিক উত্তরটা হচ্ছে রাধারানী দেবী। রাধারানী দেবী অপরাজিতা দেবী ছদ্মনামে লিখতেন। আচ্ছা, 13-র উত্তরটা এবার আমি জিজ্ঞেস করছি, ওমর খৈয়াম কার ছদ্মনাম? এইবারে উত্তরটা দাও যে কোয়েশ্চেন নাম্বার লিখবে, তারপরে আনসারের অপশান লিখবে, তাহলে বুঝতে সুবিধা হয়। বারবার বলছি, না হলে এটার সাথে ওটা মিলিয়ে যায়। হ্যাঁ, ওমর খৈয়াম কার ছদ্মনাম? হয়তো এর আগের প্রশ্নটার সঙ্গে যে উত্তরটা দেখেছি সেটা ভুল মনে হচ্ছে, পরের প্রশ্নটায় সেটাই ঠিক। যেমন এক্ষেত্রে আমি বলছি তো নাম উল্লেখ করতে হবে না, শুধু কোয়েশ্চেন নাম্বার এবং আনসারের অপশানটা ব্যবহার করবে। আচ্ছা, 13-র উত্তর, কেউ কেউ এখনও 12-র উত্তর দিচ্ছ, দিও না প্লিজ, এবার 13-র উত্তরটা দাও। 13-র উত্তর বলছো এ, এবং সঠিক এটার উত্তর হচ্ছে ওমর খৈয়াম হচ্ছে সৈয়দ মুজতবা আলীর ছদ্মনাম, এটা একদম ঠিক, গুলিয়ে গেলে মুশকিল। পরের প্রশ্নে যাচ্ছি। পরের প্রশ্ন 14 নম্বর প্রশ্ন আছে, বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র কোন ছদ্মনামটি ব্যবহার করতেন? অপশান এ আছে বীরভদ্র, অপশান বি আছে বীরবল, অপশান সি আছে বিরূপাক্ষ এবং অপশান ডি আছে অবধূত। এর মধ্যে কোনটা? 14 নম্বর প্রশ্নের উত্তর দাও এবারে। 14 নম্বর প্রশ্নের উত্তর কোন অপশানটা সঠিক? বীরভদ্র নাকি বীরবল নাকি বিরূপাক্ষ নাকি অবধূত? এখানে অনেকগুলো ছদ্মনাম ব্যবহার করেছি, এর মধ্যে একটা সঠিক, বাকিটা আমি তোমাদের ইনফরমেশন দিয়ে দেবো যে কোনটা কার ছদ্মনাম। একটা সঠিক, 14টা তোমরা বলছো, কেউ বলছো বি এবং বেশি বলছো সি, আবার কেউ কেউ এও বলছো। আচ্ছা, আমি বলে দিচ্ছি সঠিক উত্তর হচ্ছে বিরূপাক্ষ। তাই যারা সি বলেছো তারা সবাই সঠিক বলেছো। তার মধ্যে ওই বীরভদ্র নামটা কারণ নয়, ওটা আমি এমনি লিখেছি। আর বীরবল যে ছদ্মনামটা, আর অবধূত, অবধূত মনে রেখো দুলাল মুখোপাধ্যায়ের ছদ্মনাম, এবং বীরবল বিখ্যাত প্রমথ চৌধুরী, যিনি তার পাঞ্চ লাইন, যিনি তার কৌতুক এবং তার চলিত গদ্যের জন্য বিখ্যাত, তার পরিহাস প্রিয়তা এগুলোর জন্য, তো তিনি বীরবল, এটা মনে রাখতে হবে। হ্যাঁ, আচ্ছা, 15 নম্বর প্রশ্নের যাচ্ছি। অনিলা দেবী কার ছদ্মনাম? 15 নম্বর প্রশ্ন, এইবার 15 নম্বরের উত্তর দাও।
অনিলা দেবী কার ছদ্মনাম? অপশান এ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, অপশান বি হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, অপশান সি হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং অপশান ডি হচ্ছে সতীনাথ ভাদুড়ী। আমি প্রথমেই উত্তরটা বলে দিয়েছিলাম, মনে করো 1 নম্বর প্রশ্নের উত্তর করার 1 না 2 প্রথম দিকেই ছিল, তখনই আমি বলেছিলাম যে শরৎচন্দ্রের ছদ্মনামটা কি, এবং তোমরা সবাই এটা জানো কারণ খুবই কমন, এটা একদম সহজ প্রশ্ন। অনিলা দেবী হচ্ছে আসলে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ছদ্মনাম। তো আজকে আমাদের ক্লাস এই পর্যন্তই। আমি এই কয়েকটি ছদ্মনামই ব্যবহার করলাম যেগুলো আমার মনে হয়েছে একটু অচেনা, একটু অচেনা, সেই ধরনের ক্লাস করলাম। এইবার আমি তোমাদের কাছে জানতে চাইবো যে তোমাদের ক্লাস আরও কি কি বিষয়ে প্রয়োজন, তোমরা যদি আমাকে জানাও সেই অনুযায়ী আমি আবার ক্লাস আনার চেষ্টা করবো। এবং অবশ্যই আমি বারবার বলছি যে তোমরা আমাদের উৎসাহ দাও বলেই আমরা ক্লাসগুলো করতে আসি এবং আমাদের ক্লাস করতে ভালো লাগে। সবাই মিলে পড়াশুনো করলে একটা উৎসাহ উদ্দীপনা সঞ্চার হয় এবং সেইটা নিয়ে আমরা ভালো করে পড়াশোনা, কেননা শুধু একা একা পড়তে তো অনেক সময় একঘেয়েমি লাগে, এটা আমাদের এনকারেজ করে। তো তোমরা অবশ্যই আমাদের সঙ্গে সংযুক্ত থাকো, আমাদের অ্যাপ ডাউনলোড করো, আমাদের ক্লাসের সঙ্গে চাইলে একদম সরাসরি সংযুক্ত হতে পারো, তার জন্য কোড আছে SP20, এইটা ব্যবহার করলে আমাদের বিভিন্ন কোর্সে তোমরা 20% পর্যন্ত ছাড় পাবে। এবং অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাপোর্ট করো, আমাদের সাবস্ক্রাইব করো এবং শেয়ার করতে থাকো। আজকে এই পর্যন্তই আমার ক্লাস, সকলকে অসংখ্য ধন্যবাদ।